নির্ঝরে স্বপ্নভঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুর এ প্রভাতে রবির ক কেমনে পশিল প্রাণের ক কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেনরে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিল প্রাণ ওরে উঠনি উঠেছে বাড়ি ওরে প্রাণেরও বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থরো করি কাঁপিছে বুদ শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিন গরমই উঠিছে দারুণ রোসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার কেন রে বিধাতা হেলেন হ্যালেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাজরে আদিকে প্রাণের সাধন লহরের পরে লহরে তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরান কিসের আধা কিসের পাষাণ উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের দ আমি ঢালিব করুণ ধারা আমি ভাঙিব পাশানো কারা আমি জগত প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাবলো পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রান আকা আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুদর হইতে ভুদরে লুটিব হেসে খল খল গে কল তালে তালে দিব তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘ ভাং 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 কারা আঘাতে আঘাত ক ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবি ক